এইভাবে যদি একবার আফগানি চিকেন কোফতা বানিয়ে খান তাহলে মুখে লেগে থাকবে সারা জীবনের জন্য, আমার কাছে এটাই মনে হয়। তো দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, আমার তো মনে হচ্ছে এখনই চেটেপুটে এক প্লেট পোলাও খেয়ে নেই এই আফগানি কোফতা দিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে বানাবো চিকেন আফগানি কোফতা। তো বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো চলুন দেখে নেওয়া যাক আফগানি চিকেন কোফতা বানাতে কি কি লাগে। তো প্রথমে এখানে দুই পিস মুরগির বুকের মাংস হাড় ছাড়িয়ে নিয়েছি। যেহেতু চিকেন কোফতা তো এটার জন্য চিকেন অবশ্যই লাগবে, আর লাগবে হচ্ছে আদা রসুন বাটা, আরও অনেক কিছু লাগবে, পর্যায়ক্রমে সবই আপনাদেরকে বলছি। তো যেহেতু কোফতা বানাতে মুরগির মাংসটা একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, তাই প্রথমে ব্লেন্ডারে জারে মুরগির মাংসগুলো দিলাম, আর হচ্ছে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে সামান্য হলুদ মরিচ গুঁড়া, চারটা কাঠবাদাম, আদা রসুন বাটা এবং হচ্ছে ধনিয়া পাতা, দুইটা কাঁচামরিচ, লবণ, তারপরে হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দুইটা, আর হচ্ছে দিয়ে দিলাম বিস্কিটের গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো দুধ এক চামচ পরিমাণ। তো তারপর এখন ব্লেন্ডারের জারটা ঢাকনা দিয়ে সব উপকরণগুলো একসাথে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব একদম মিহিভাবে। তবে এখানে কোনো পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো চাপ দিয়ে চাপ দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এগুলোকে একটা প্লেটে ঢেলে নেব। তো আমি আরও একবার ব্লেন্ড করে নিয়েছি যাতে মিহি হয়ে যায় সেই জন্য। তো ব্লেন্ড করার পরে আমি হচ্ছে এগুলোকে একটা প্লেটে ঢেলে নিলাম। তারপর হাতে তেল মেখে নিয়ে দুই হাতের সাহায্যে গোল গোল বল বানিয়ে নিব। চিকেন বলের থেকে আরেকটু বড় সাইজ হবে, আমি একটু চ্যাপটা শেপের দিচ্ছি, আপনারা চাইলে একটু ওভাল শেপও করতে পারেন। তো এইভাবে সবগুলোকে প্রথমে বল বল বানিয়ে নেওয়ার পরে চলে যাব রান্নার প্রসেসিংয়ে। তো এখানে হচ্ছে একটা ফ্রাই প্যানের ভিতরে তেল দিয়ে দিলাম, তারপর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিলাম। পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিয়েছি, কারণ হচ্ছে এই পেঁয়াজগুলো আবার আমি ব্লেন্ড করব। তো এখানে কিছু গোটা গরম মশলা দিলাম, দারচিনি, এলাচি, লবঙ্গ, সাথে আরও চারটার মতো কাঠবাদাম দিয়ে ব্লেন্ডারের জারে নিয়ে ওটাকে ব্লেন্ড করে আনবো। আর এই একই তেলের ভিতরে আমি হচ্ছে যেই চিকেনের বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম লোর মাঝামাঝি থাকবে, যাতে পুড়ে না যায় সেটাও খেয়াল করতে হবে। তো ভাজতে বসিয়ে দিয়ে আমি চলে যাব ওই মশলার পেস্ট করতে। তো ব্লেন্ডারের সাহায্যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এই পেস্ট আপনারা শিলপাটাতেও করতে পারেন। তো উল্টে দিচ্ছি, এক পাশ আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার। তো একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে ভিতর থেকে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর মুরগির মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেটা আমরা সকলেই জানি। তো এই রান্নাটা একটু আস্তে আস্তে করতে হয়, তাহলে হচ্ছে খেতে সবচেয়ে বেশি সুস্বাদু হয়। তো আমার চিকেনের বলগুলো ভাজা হয়ে গেল। এখন এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিয়ে আমি একটা হাঁড়ি নিয়ে নিলাম এবং সেই ভাজা তেলগুলোই আমি এখানে দিয়ে দিলাম। তারপর যেই পেঁয়াজ এবং কাঠবাদামের পেস্ট করেছিলাম সেই পেস্ট গরম তেলের ভিতরে দিয়ে দিলাম। এখন অনবরত নাড়তে থাকবো এবং কষাতে থাকবো। তো এই পেস্ট, মশলার পেস্ট কষিয়ে একদম উপর থেকে তেল চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আরও কিছু মশলা দিয়ে দিলাম, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তারপর হচ্ছে গরম মশলা পাউডার। তো আপনারা চাইলে এখানে সামান্য রোস্টের মশলা দিতে পারেন, আমি দেইনি। এই রান্নাটা ঘরে থাকা মশলা দিয়েই খুব সুন্দর হয়, একদম রেস্টুরেন্টের স্বাদে, আপনি খেলেই বুঝতে পারবেন। তারপর হচ্ছে টক দই দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ। তো দিয়ে এখন হচ্ছে আবার কষাতে থাকবো, একদম ভুনা ভুনা হয়ে আসলে তারপর হচ্ছে এখানে ভেজে রাখা চিকেনের বলগুলো দিয়ে দিব। তো চুলা রাসটা মিডিয়ামে আছে, খুব সুন্দর করে কষিয়ে নিব যাতে কাঁচা ভাব না থাকে মশলার। তো এই যে আমার কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা চিকেনের বলগুলো দিয়ে দিলাম, মানে হচ্ছে কোফতাগুলো দিয়ে দিলাম, যে কোফতাগুলো আমি ভেজে রেখেছিলাম। তো এই রেসিপিটার নাম আফগানি কোফতা কেন হলো সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারছি না এই মুহূর্তে। তো একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা দিয়ে আবার কষিয়ে নিলাম। দেখেন ফুলে ফুলে কিন্তু আসছে। তো সামান্য পানি দিয়ে দিব আর একটু ফুলা ভাব হওয়ার জন্য। দিয়ে এখন নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে দিব। তো এই রান্নাটা এত এত মজার, এই রেসিপিটা এত সুস্বাদু, আপনি যদি সাদা পোলাওয়ের সাথে এই রেসিপিটা খান তাহলে অনেক অনেক মজা পাবেন। তো দুইটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম ঘ্রাণের জন্য, তারপর একটা ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে যখন ঝোলটা শুকিয়ে আসছে উপর থেকে একদম ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার এই আজকের ভিডিও আপনারা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার রান্না হয়ে গেল। এখন উপর থেকে গরম অবস্থাতেই এক চামচ ঘি দিয়ে দিব।
ঘি দিলে এত সুন্দর ঘ্রাণ আসে বলার বাইরে। তো এই রেসিপিটা ছিল আমার ছোট বোনের, রান্নাও ওই করেছে, তো আমি হচ্ছে পরিবেশন করে নিচ্ছি। তো কেমন লাগলো আমার এই আজকের ভিডিও অবশ্যই অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে ভিডিও বানাতে অনেক অনেক ভালো লাগে। তো দেখেন কত সুন্দর হয়েছে এই রেসিপিটা। সাদা পোলাও হলে পুরাই জমে যাবে। আমার তো মনে হচ্ছে আমি খালি খালি খেয়ে নিই। তো সুন্দর একটা ডিশের ভিতরে আমি হচ্ছে পরিবেশন করে নিলাম। তো দেখেন কত ইয়াম্মি হয়েছে, দেখেই মনে হচ্ছে যে কতটা লোভনীয়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।